ছ হাজার আজকে এখানে পনেরো হাজার টাকা, বারো হাজার, সতেরো হাজার।
হুম, হাজার চিনে কোন ভাই
হুম
বলেন, কোলেস্ট্রল নিলাম ইয়ের।
হুম হুম সবই নেন, তো কিছু তো করার নাই।
মাথা ঘুরছে, ওষুধ টষুধ খায়, কিন্তু ওষুধ আনতেই না খাই খাওয়া যায় না। আনতেই তো এদিকে কিছু খায় আর ওষুধ খায় না।
শিমুল ভাই,
যা মধ্যে হয় চ্যানেলে সব সব সারা যা
ছবি আছে।
কত কত এইভাবে নেবে
একটু হাঁটাইলে।
ওখান থেকে সাধারণত হেঁটে আসলো, তাই না নাকি?
হ্যাঁ মাস।
না, মাকে বলি, মাকে হাতে বলে দেন।
ও, তা হইলে হয়, তা হইলেও হয়।
হাত বোলান, ক্যামেরা দেখাতে হবে না, ঠিক আছে? এই ইয়েটা নামান, টুপিটা নামান। ও সরি, টুপিটা নামান।
আগে ভ্যান ট্যান চালাই,
হুম
না
বলেন না, চেয়ার দিব?
মুশকিলে কেটে দেবো,
আট বছর টছর একদম
চেয়ার দিলে ভালো হয়।
সে কন না কেন?
সব কিছু খুঁজে খাওয়া। পাঁচ বছর ইন্ডিয়ায়
ক্যামেরা তাকান না, মাথায় একটু হাত বুলা দেন।
হ্যাঁ, আর পাঁচ বছর তিন চার ডাক্তার বাদলায় বাদলায় দেখাইলি ইয়ে
টাকা পাইছেন কই কলকাতা থেকে?
আরে লোকে সাহায্য করেছে, কেউ তিন হাজার, কেউ চার হাজার, কেউ পাঁচ হাজার, এরকম সাহায্য করেছে।
মানুষের সাহায্য দিয়ে গেছে। পাঁচ বছর ধরে যাচ্ছেন কলকাতায়।
হ্যাঁ,
ওরা কলকাতার ডাক্তার কি বলছে?
কোনো ডাক্তারের অসুখের নাম বলে না, বলে প্রথম যখন দেখে বলে ভালোই যাবে, তারপরে বলে কি দেখো আমরা পারতেছি।
অপারেশন করে দিয়ে একবার হাতে দাগ কি আছে? কলকাতা যাচ্ছে কি হাসপাতাল?
খাওয়া তাহলে খাওয়া খাওয়াবে
মনে হয়।
না না, খাওয়াতে বলবো কি না?
ক্ষুধা লাগলে খাই বলেন, নাহলে এমনি এমনি খায় লাভ আছে?
আপনার ফুটেজ দরকার নাই? খাওয়ালে
হাত পা ছাড়া আর কোথাও বেরিয়েছে? হাত পা ছাড়া
কি বলতে হবে তো।
কাটার পরে আবার বড় হয়েছে, হ্যাঁ
আবার বড় হচ্ছে কেমন তাই?
আবার বড় হয়,
মানে ধরেন জামাটা তারা যায় না বিদায় দেখলাম।
মানে চারির মতো, চারি যেমন কাটলে নীল যেমন কাটলে
বাইরে ইয়ে নিয়ে
এই রমজান, ওই যে আমাদের হাসপাতালে ডায়েট দেয়, খাবার দেয়, ওর মা খাইতে পারবে না? না, আমি বলে দিব আলাদা খাবার দেওয়ার জন্য।
একটা ডায়েট বাড়াতে হবে।
যেটা কি করবি?
ওটা আমাদের সিস্টার
সিস্টারই করবি, হ্যাঁ বলে দিলে দিবি।
খাওয়া
তখন একটা ডায়েট বেশি
না, ঠিক আছে।
খালা খাওয়া
মানে ফার্স্ট টাইমে কি ছিল এটা? ছোট
ছোট ছোট আছে ছিল
গোটা যে এরকম ছিল।
হ্যাঁ।
আপা, আপনাদের বাড়িতে মানে আপনার বাড়িতে থাকেন আপনি, বাবা,
আমাদের ছেলে মাইয়ে বউ আর আর আমি আর আমার একটা মাইয়ে আছে।
এই বারাত থেকে তত সমস্যা
ছোট ছোট
হ্যাঁ, হাতে পায়ে ছিল।
আর আমি ওই ছেলে মাটি ধরে ধরে যাই।
লাইটটা লাগবে। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ ভাইয়া একটু
সবাই দেয়।
একটু পাটা একটু
আমার একটা সেট আপ নেওয়ার সমস্যা, ঠিক আছে?
জমি জমাতে কাজ করে
কাজ করে, হ্যাঁ, আমাদের ওই জমি মানে পরের জমি।
তো এই ডাক্তাররা কি বলছে আপনারা যতবার
ডাক্তাররা কোনো রোগের নাম বলেনি, ডাক্তাররা বলেছে যে মানে ইন্ডিয়াতে
হ্যাঁ, কোথায় ওটা? মানে কলকাতা শহরেই নাকি?
হ্যাঁ, কলকাতা।
কোটালি না? কোন কোন ডাক্তার দেখাইছেন?
ওই ডাক্তারই একজনের দেখাইছি ওখানে, আপনার হলো অমেশ কুমার ভুরা।
নাম কি? অমেশ
কুমার ভুরা। ডাক্তার এখনো বলিনি যে
বলে না কিছু আছে পারে। হ্যাঁ, না না, বলে না।
হতে পারে এরকম
না, কেউ বলেনি যে রোগটা কোনো
রোগে
মানে
একটু হাতের দিক তাকান।
ছবি শেষ না? আমি তাহলে নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি নেন?
হাতটা একটু ঘোরান।
ছবিগুলো।
আচ্ছা, এই যে ঢাকায় আসলেন, এটা কেমনে হলো?
আবার ঘোরান।
ঢাকায় আমি আসলাম কেমন করে, এই যে ভোট হয়েছিল আমাদের ওখানে, ভোটের আগে মানে এই চ্যানেলের লোক আমি আমার এসের সাথে মোবাইল যোগাযোগ কথা বলে বা খুলনার যে লোক কথা বলে,
মানে এটা পাঁচ বছর যাবত ইন্ডিয়া যাচ্ছেন, দশ বছর যাবত হয়েছে, মানে কত বছর যাবত দ্রুত বাড়তেছিল? কত বছর পরে?
এই পাঁচ ছ বছর বাড়ছে।
আবুল ভাই কেমন বয়স হবে?
ভাই বোনদের মধ্যে
ও মানে ও তখন আমি জানি না, শ্বশুরও পরে যা শুনলাম।
চার ভাই, চার বোন। ওই টুকটাক দেখে ভাই, অবস্থা খুবই।
বাবা এখনো
কারা কারা থাকে?
থাকি কারা কারা ওখানে?
হয়ে গেছে।
স্যার, আপনার কাছ থেকে মানে রোগটার ব্যাপারে একটু জানবো।
ওখানে থাকে ছয়জন।
ইন্টারভিউ নেবো আর কি, মানে বসে নেই একবারে।
ওদের হয়ে গেছে তো?
ভাই, রনি ভাই,
আপনারা কিন্তু যায় না, আমি ইন্টারভিউ নেবো না, ঠিক আছে? আগে যায় না হাজুর।
আমার এই ষাট বছরে আমি দেখিনি এটা, আর কে দেখবে বাংলাদেশ এরকম রোগী? আর আমি যেটা দেখলাম ইন্টারনেটে, এটা দুইটা ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন?
রাখো, এখানে থাকো, কোনো
স্যার স্যার একটু শুধু বাইরে একটা ছবি তুলতাম।
হ্যাঁ,
বাবা আরেকটু
আচ্ছা, এখন ইয়ে করো, আমি যাচ্ছি না, আমি কই যাবো? এই রুগীটার কাগজটা কই? আমাকে যে দিল রংপুর খুলনা থেকে, এইটা। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না ঠিক আছে, আমি কথা বলতেছি, যাক সবাই। তো তো ছেলেটাকে এখানে বসো। ইব্রাহিম,
কালকে আসি।
মানে
No, I need to finish this. I need everybody out so we can finish what we were filming. Otherwise, it's just going to go completely wrong.
sir সবাই Sir ও চাচ্ছে একটু ফিনিশ করতে, সবাই যাতে বের হয়ে যায়।
এদিকে ভাইয়া
রবীন্দ্র, তোমরা যখন সবাই একটু ওয়েট করে আমি কথা বলছি।
বাইরে বাইরের ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছবিও পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ওকে আমি ছবি পাঠাইছি আমাকে।
ওনাদের কাছে এখানে পনেরো হাজার টাকা, বারো হাজার, সতেরো হাজার।
হুম, হাজার ছিলে। ভাই বলেন, কলস টলস নিলাম।
হুম হুম, সবই নেন, তো কিছু তো করার নাই।
না খাই খাওয়া যায় না।
ফোন দিলেন।